আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইদানিং সময়ে দেখবেন ফেসবুক বা ইনস্টাগ্রাম বা অন্য কোনো সামাজিক মাধ্যমে আমরা নিয়মিত দেখতেছি এআই দিয়ে বিভিন্ন ধরনের ছবি এডিট, যেটা বর্তমান সময়ে এআইটাকে আরো আধুনিক করার কারণে মুখমণ্ডল অর্থাৎ আপনার ছবির চেহারা, ফেস কোনো কিছু পরিবর্তন হয় না, যে কারণে মনে হয় একদমই অরিজিনাল। কিন্তু সমস্যা একটা, prompt পায় না, অর্থাৎ ছবিটা তৈরি করতে যে লেখাটা আমরা জেমিনিকে দিব ওই লেখাটা আমরা কোনো জায়গায় তালাশ করে পাই না। তো সেই ক্ষেত্রে আমরা খুব সহজে কিভাবে prompt তৈরি করতে পারি তারই একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, যেখানে দেখাবো খুব সহজে কিভাবে আপনারা নিজেরাই একটা prompt তৈরি করে নিতে পারেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে আমি ডিসপ্লেতে চলে যাব। তার আগে বলে নিই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নিয়মিত এমন ভিডিও পেতে। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন এখনো ফলো বাটন ক্লিক করেননি, অবশ্যই এখনই ফলো বাটনটা ক্লিক করে দিবেন। তো চলুন আমরা চলে যাই মোবাইলের ডিসপ্লেতে।
প্রথমেই আমরা আমাদের প্লে স্টোর থেকে gemini অ্যাপসটা ইনস্টল করে নিব, এরপরে প্রবেশ করব সেই অ্যাপসে। আমার যেহেতু ইনস্টল করা হচ্ছে, আমি gemini অ্যাপসে প্রবেশ করলাম। এবার আমি প্লাস আইকন থেকে আমি যে ছবিটার মতো করে আরও একটা prompt তৈরি করতে চাচ্ছি বা যে ছবির মতো আর একটা ছবি তৈরি করতে চাচ্ছি, এই জন্য প্লাস আইকন থেকে সেই ছবিটাকে আমি এখানে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে লিখে দিব give me a prompt from Gemini to that I can create same photo with my image. এটা লেখার পর আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। আরও একবার দেখে নেন, দরকার পড়লে এটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে কালেক্ট করে নিতে পারবেন অথবা কমেন্ট বক্স থেকে। এবার gemini আপনাকে একটা prompt তৈরি করে দিবে, সেইখান থেকে আপনার যে মেইন prompt যেটুকু আপনার প্রয়োজন সেটুক আপনি সিলেক্ট করবেন। এখানে আছে আপনার এই যে এ ফুল বডি, এখান থেকে সিলেক্ট করে আপনার এই যে হাইপেন দেওয়া আছে দুই জায়গায়, এটাকে আপনি সিলেক্ট করে কপি করে নেবেন। আমি এখান থেকে সম্পূর্ণ কপি করে নিচ্ছি। প্রম্পটটা কপি করার পর আমরা এখানে প্লাস আইকন থেকে আমরা যে ছবিটাকে আমরা এডিট করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর প্রম্পটটা এখানে দিয়ে দিব, দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। এরপর কিছু সময় অপেক্ষা করি, আমরা দেখি কেমন রেজাল্ট আসে আমাদের ছবি থেকে। আপনারা এই টাইপের আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই আপনারা এমন অনেক ভিডিও পেয়ে যাবেন। এই তো রেডি আমাদের ছবি, দেখেন সেমভাবে আরও একটা ছবি তৈরি করে নিলাম। আপনারাও ঠিক একই রকমভাবে যে কোনো ছবি থেকে prompt তৈরি করে নিতে পারেন এবং সেই prompt দিয়েই আপনারা নিজেদের ছবিকে এডিট করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। তো যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নিয়মিত ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।